তো আজকে কিন্তু খুব টেস্টি করে লোটে মাছ তৈরি করেছি আমি, দারুণ লেগেছে, অসাধারণ অসাধারণ। আজকে রান্না করব লোটে মাছ। তো লোটে মাছের মাছের ঝুড়ো তৈরি করব। তো ঝুড়ো তৈরি করার জন্য এখানে পেঁয়াজ কেটেছি, রসুন থেতো করে নিয়েছি, আদা বাটা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে আর ধনে পাতা আছে। তো এইগুলো দিয়েই হবে আজকে লোটে মাছের ঝুড়ো। তো চলো আমি ঝটাপট লোটে মাছের ঝুড়ো তৈরি করে ফেলি। গরম ভাতের সঙ্গে যা লাগে না লোটে মাছের ঝুড়ো, তোমাদের কি বলবো, অসাধারণ টেস্টি লাগে। প্রথমেই বলি, লোটে মাছ রান্না করতে কিন্তু একটু তেল বেশি দিতে হবে, একটু তেল না দিলে টেস্ট হবে না। ব্যাস, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। দেবো নুন, দেবো এবার দেবো রসুন, থেতো করে রাখা রসুন দিলাম। এটা একটু লাল লাল করে ভাজাটা হোক। দিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা কেটে। এবার দেবো টমেটো, লঙ্কা বাটা, আদা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেবো লোটে মাছ। লোটে মাছের যখন জলটা কমে যাবে তখন অনবরত নাড়তে হবে, না হলে না নিচে লেগে গেলে লোটে মাছটা খেতে টেস্ট হবে না। তো সেজন্য অনবরত নেড়েই যাচ্ছি আমি, যাতে নিচে লেগে না যায়। এভাবে নাড়তেই হবে। লোটে মাছের গা থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, লোটে মাছটা এখন হয়ে গেছে। তো এবারে আমি ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, হয়ে গেল আমার লোটে মাছ রান্না করা। এই হয়ে গেছে লোটে মাছ রান্না করা। তো আজকে কিন্তু খুব টেস্টি করে লোটে মাছ তৈরি করেছি আমি, দারুণ লেগেছে, অসাধারণ অসাধারণ।